হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি আজকে পটল খাসি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য রীতিমতো আমি পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে পটলটাকে ছাড়িয়ে নিলাম, আধা খোসা আর আধা খোসা বাদ, এইভাবে পটলটা ছাড়িয়ে নিয়ে তারপরে কী কী নিতে হবে? নিতে হবে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, লঙ্কা লঙ্কাটা একটু লাল লাল নিয়ে নিয়েছি, আর ধনে, জিরে আর গরম মশলা। গোটা গরম মশলাও নিতে পারো, গুঁড়ো গরম মশলাটাও নিতে পারো। তো ভালো করে এইবার চলো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে কাঁচা পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটা তোমরা আলাদা আলাদাভাবেও দিতে পারো, আবার একসঙ্গেও দিতে পারো। তো আমি একসঙ্গেই দিয়েছি, কেননা বেশিক্ষণ ধরে কষাতে হবে, তাই জন্য আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। তো তারপরে একটু কষানো হয়ে গেছে মশলা, ও তার আগে কিন্তু আমাদের পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে মশলাটা রেডি করতে হবে। তো চলো ভালো করে এবার মশলাটা কষানো হয়ে গেলে এবার একটু টক দই দিয়ে নিয়েছি। তো টক দই দেওয়ার পরে আবার একটু কষানো হয়ে গেলে তারপরে আবার দিয়ে দিয়েছি পটলগুলো। এবার পটলগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে আবার পটলগুলো করে কষিয়ে নিলাম। তো তার সঙ্গে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি দিয়ে নিয়েছি। তো মট পটল দিয়ে ভালো করে কষানোর পরে এবার দেখো মশলা, তেল সব কিন্তু ছেড়ে ছেড়ে গেছে। দেখো তেল তেল দেখা যাচ্ছে কিন্তু, তার মানে এটা আমার ভালো সুন্দর কষানো হয়ে গেছে। পটল দিয়েও দেখো কষিয়েছি, লাল লাল হয়ে গেছে একদম। তো তারপরে চলো এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে আমি কিন্তু পটলটা নামিয়ে নেব। এই দেখো টকবক করে ফুটছে। তো এই দেখো আমার পটলের রেসিপি রেডি। তো এইবার হাতে বাটা গরম মশলা দিয়ে দিলাম। তো এই দেখো আমার পটলের রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।